আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। আজকে আমি আছি শেরপুর জেলার শ্রীবরদী থানাতে। এখন নভেম্বরের প্রথম সপ্তাহ। তো এখন এখানে এই টাইমে, শীতের টাইমে এখন সব জায়গায় ওয়াজ শুরু হয়, তো এখানে ওয়াজ শুরু হয়ে গেছে। তো আজকে আসছে এই ওয়াজটা ঘুরে দেখার জন্য, দেখি ওয়াজটা কেমন হয়, কত মানুষ হয়। আর ওয়াজ উপলক্ষে এখানে অনেক ছোটো ছোটো দোকান হয়েছে, মেলার দোকান বসছে, খাবারের দোকান, খেলনাপাতির দোকান। তো আজকে আমরা সব ঘুরে দেখবো, চলুন সবাই দেখা যাক। এই যে সামনে দিয়ে ডাইনে গেলে ওয়াজ, এখানে ওয়াজ স্টেজ সামনে ডাইনে, আর সামনে হলো খাবার দোকান, খেলনার দোকান। তো আমরা আগে খাবার খেলনার দোকান দেখবো, তারপর ওয়াজের এখানে যাবো।
আমি নবীর অনুসরণ করো, অনুকরণ করো। আর যে বান্দা বান্দি আল্লাহ তাআলা নবীকে অনুসরণ অনুকরণ করবে, আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, মহব্বত করবেন। শুধু ভালোবাসবেন না, আল্লাহ তাআলা বলেন যে ওই সমস্ত বান্দা বান্দির গুনাহ খাতা মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। এজন্যই আল্লাহ তাআলা আমার আপনার জন্য পবিত্র কোরআন মাখলুকাত হিসাবে ঘোষণা করেছেন, তেমনি ভাবে আমার আপনার জন্য কাজ হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, যে আশরাফুল মাখলুকাতের কাজ দিয়েছেন।
ওয়াজ উপলক্ষে এখানে অনেক দোকান পাট আছে, খেলনা, খাবার দাবার সবকিছু পাওয়া যায়। চলো আমরা ঘুরে দেখি সব।
আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। আল্লাহ তাআলা এই আয়াত দ্বারা বোঝান যে তুমি যখন আশরাফুল মাখলুকাত হিসাবে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে প্রেরণ করেছি, তাহলে তোমার কাজ হলো তুমি দুনিয়ার মধ্যে আমি আল্লাহ তাআলার উপর নবীর উপর ঈমান আনার পরে ওয়া আমিলুস সালিহাত, তুমি নেক কাজ করবে, নেক কাজ উপর সম্পাদন করবে। বান্দা, তোমার দুটি কাজ হলো, একটা হলো তুমি যদি আমি আল্লাহ তাআলাকে না দেখে, আমি নবীকে না দেখে ঈমান আনতে পারো। দ্বিতীয় কাজ হলো তুমি যদি নেক কাজ করতে পারো, নামাজ পড়তে পারো, রমজান মাসে রোজা রাখতে পারো, তারপর আমি আল্লাহ তাআলা যাকাত ফরজ করেছি, যাকাত তুমি আদায় করো, তারপরে হজ ফরজ কোরআনের উপর পবিত্র কোরআন কারীম নাযিল করে এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী হাদিস শরীফ আমার আপনার জন্য রেখে গিয়ে হঠাৎ বান্দা বা বান্দি কোরআন এবং হাদিসের উপর আমল করবে।
জিলাপি কত করে কেজি? কত? হ্যাঁ,
আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কাবে, আমার সুন্নতকে মহব্বত করবে, আমি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ভালোবাসবো, মহব্বত করব। আর যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে ভালোবাসে বলবেন, আল্লাহর হাবিব বলেন যে সে আমার সাথে জান্নাতে যাইবে। বলেন সুবহানাল্লাহ।
এজন্য আমার আপনার কাজ হলো, ইমানদারের কাজ হলো, মুমিন বান্দার কাজ হলো যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে দুনিয়ায় প্রেরণ করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আশরাফুল মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীম, যে অন্য যত জাতি ছিল আল্লাহ তাআলা যত নবী আলাইহিস সালাম দুনিয়ায় প্রেরণ করেছিলেন, সমস্ত নবী আলাইহিস সালামের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে যে কিতাব নাযিল হয়েছে ওই কিতাব অনুযায়ী নবী তাদেরকে আহ্বান করেছেন, তার উম্মতদেরকে দাওয়াত দিয়েছেন। তদুপরি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার আপনার নবী আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পবিত্র কুরআনুল কারীম দীর্ঘ তেইশ বছরে নাযিল করলেন। অন্যান্য নবীদের উপর আল্লাহ তাআলা একেবারে তার উপর কিতাব নাযিল করেছেন, তাওরাত বলেন, ইনজিল বলেন।
আমরা এখন যেখানে ওয়াজ হচ্ছে সেখানে যাচ্ছি। এই রোড দিয়ে এসে সামনে এসে সামনে ওয়াজ। এতক্ষণ দেখলাম ওয়াজ উপলক্ষে যে দোকানগুলো বসছে, খাওয়া দাওয়ার দোকান এগুলা।
একটা মুরগি তার মালিককে চিনে, আপনার আমি মালিককে চিনতে পারি নাই। এই জন্য মালিককে চিনা, মালিককে কিভাবে চিনব?
এখানে ওয়াজ উপলক্ষে অনেক খাবার দোকান বসছে, অনেক খেলনা, বাচ্চাদের খেলনা টেলনা অনেক দোকান আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে চিনার উপায় হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম মানার মাধ্যমে চিনতে হবে।
তো এগুলো ঘুরে দেখলাম। এখন একটু ওয়াজের এখানে যাই, দেখি কিরকম মানুষ হয়েছে এটা দেখার জন্য।
অনেকগুলো উপায় হলো, যেমন আল্লাহ তাআলা বলছে আকিমুস সালাত, এটাও আল্লাহ তাআলাকে চিনার একটা উপায়, আল্লাহ তাআলাকে স্মরণ করার একটা উপায়। এরপরে বলছেন নেশাব পরিমাণ মাল হয়ে গেলে তুমি যাকাত দিবা, এটাও আল্লাহ তাআলাকে স্মরণ করার একটা উপায়। এবং বলেছেন যে রুকুকারীদের সাথে রুকু করো, এটাও আল্লাহ তাআলাকে স্মরণ করার একটা উপায়, একটা মাধ্যম। যেমন আল্লাহ তাআলা বলছেন তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার নামে জিকির করো, এটাও আল্লাহ তাআলাকে স্মরণ করার একটা মাধ্যম। তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ তাআলার কোরআন তিলাওয়াত করো, এটাও আল্লাহ তাআলাকে চেনার একটা উপায়। কিন্তু যত উপায় দেখেন, সমস্ত উপায়ের মধ্যে, যত পদ্ধতি দেখেন, সমস্ত পদ্ধতির মধ্যে এক নাম্বার পদ্ধতির নাম হলো নামাজ। বলেন এক নাম্বার পদ্ধতির নাম কি? নামাজ। কেন এত গুরুত্ব? কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম আপনার আমার কাছ থেকে
ওয়াজ মাহফিল ঘুরে আসলাম, এখন অনেক লোক আসে নাই, এসে নামাজ পড়ে হয়তো সবাই আসবে। তো আমি এখন চলে যাচ্ছি এখান থেকে, দেখা হবে আগামী কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।